কাছে গ্রহণযোগ্য হবে না। আপনাকে ব্যাপক জ্ঞান অর্জন করার দরকার নাই, কারণ এই পৃথিবীর মানুষের প্রফেশন আলাদা আলাদা। সবাই হুজুর হবে না, আবার সবাই ডক্টর হবে না, সবাই শিক্ষক হবে না, সবাই কৃষিজীবী হবে না। যে মানুষের যেই প্রফেশন, সে তার ওই প্রফেশনে থেকেই তার জন্য যতটুকু এলেম অর্জন করা দরকার, ততটুকু এলেম যদি সে অর্জন করে, তাহলে সে তার ওই প্রফেশন থেকে আমার আল্লাহকে রাজি করতে পারবে। খালি হুজুররা কোরআন হাদিস শিখে আল্লাহকে হাসিল করবে এরকম কথা না। আপনি ব্যবসা করেন, ইসলাম আপনার জন্য ব্যবসার জ্ঞানও দিয়েছে। সুবহানাল্লাহ। তাই তো আল্লাহর হাবিব বলেছে, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। একজন সত্যবাদী ব্যবসায়ী, সে যদি সত্য ব্যবসা করে, ব্যবসায় কসম না করে, আল্লাহকে ভয় করে ব্যবসা করে, তাহলে কিয়ামতের দিন নবী, সিদ্দিক আর শহীদদের সাথে তার হাশর হবে।
সুবহানাল্লাহ।
তার মানে আপনার প্রফেশন যদি ব্যবসা হয়, তাহলে আপনার ব্যবসার ভিতরেও আমার আল্লাহ এলে, আমার আল্লাহ জ্ঞান দিয়েছে, আপনার ব্যবসার জ্ঞানটা অর্জন করতে হবে। আপনি একজন শিক্ষক, আমার আল্লাহ শিক্ষা ক্ষেত্রেও জ্ঞান দিয়েছেন। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন আমাদের শিক্ষক ছিলেন। পেয়ার হাজিরিন, আল্লাহ রাসূলের মজলিস তো ছিল শিক্ষার মজলিস। আল্লাহ রাসূলের জামানায় কোন মুসলমান যদি কেউ হতো, তার জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা। তার ঘরটাকে তিনি জ্ঞান অর্জনের জন্য সদকা করে দিয়েছিলেন। এই আরকামের ঘরে বসেই রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে আল্লাহর কোরআনের জ্ঞান শিক্ষা দিতেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল একজন শিক্ষাবিদ ছিলেন। বদরের যুদ্ধে কাফেররা যখন বন্দী হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফেরদের ভিতরে যারা জ্ঞানী ছিল, এই জ্ঞানী কাফেরদেরকে বলল, তোমরা যদি মুক্তিপণ দিতে না পারো, তাহলে আমার মুমিন সাহাবীদের মধ্য থেকে অনেক সাহাবীরা তাদের শিক্ষা দীক্ষা নাই, তোমরা যদি তাদেরকে শিক্ষা দীক্ষা দাও, তাহলে এই শিক্ষার বিনিময়ে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে মুক্ত করে দিতে পারি।
আল্লাহ রাসূল শিক্ষার বিনিময়ে বদরের যুদ্ধে কাফেরদেরকে বন্দী করেছেন। সুবহানাল্লাহ। এর থেকেই বোঝা যায় রহমাতুল্লিল আলামিন একজন শিক্ষাবিদ ছিলেন, শিক্ষা অনুরাগী মানুষ ছিলেন। আল্লাহ রাসূল বর্বর জাহিলিয়াতের সমাজকে জ্ঞানের নূর দিয়ে, ইলমের নূর দিয়ে রাসূলুল্লাহ পরিবর্তন করে দিয়েছিলেন। আমরা ইসলামিস্টরাও বিশ্বাস করি ইসলাম জ্ঞানের ধর্ম। রাহমাতুল্লিল আলামিনের ওফাতের পর আল্লাহর হাবিবের ঘর ছিল জ্ঞানের মারকাজ। আল্লাহ রাসূলের স্ত্রীরা, বিশেষ করে হযরত মা আয়েশা, আল্লাহ রাসূলের ঘরে বসে সাহাবীদেরকে আল্লাহ রাসূলের হাদিস শিক্ষা দিতেন। সুবহানাল্লাহ। প্যার হাজরিন, আজকে এই জ্ঞানের ধর্ম আমাদের জ্ঞানী হওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমরা জ্ঞান অর্জন ছেড়ে কোন পথে হাঁটছি? জ্ঞানের পথ ছাড়া আলোর কোনো পথ নাই। আর আমরা চক্রান্তেরও শিকার হয়েছি। আজকে পৃথিবী জ্ঞান বিজ্ঞানের নেতৃত্ব দিচ্ছে পশ্চিমারা, ইউরোপিয়ানরা, ঠিক না? কিন্তু এক সময় এই পৃথিবী জ্ঞান আর বিজ্ঞান দিয়ে আমরা শাসন করতাম। মধ্যযুগের দিকে তাকা, আব্বাসীয় খেলাফতের দিকে তাকা। আল মামুন তিনি বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেছিলেন। আব্বাসীয়রা গোটা পৃথিবীর যত সাম্রাজ্য বিজয় লাভ করেছে, তারা পৃথিবীর প্রত্যেক সাম্রাজ্যে জ্ঞানীদের কিতাবকে কদর করে বাগদাদ নিয়ে আসতেন। এরপর তিনি আলেমদেরকে দিয়ে পৃথিবীর সব জ্ঞানগুলোকে আরবিতে অনুবাদ করতেন। বিশেষ করে হারুনুর রশিদ আব্বাসী, তিনি আর্টস এবং সায়েন্সের সকল ফ্যাকাল্টিকে একত্রিত করতেন। পৃথিবীতে আব্বাসীয়রা উপহার দিয়েছে ইবনে সিনার মতো বিখ্যাত বিজ্ঞানীদেরকে, পৃথিবীবাসীকে উপহার দিয়েছে আবুল কাসেম জাহরাবির মতো বিখ্যাত বিজ্ঞানীদেরকে, পৃথিবীবাসীকে উপহার দিয়েছে ইবনুন নাফিসের মতো বড় চিকিৎসক বিজ্ঞানীদেরকে, আল বিরুনি, ওমর ইবনুল খাইয়াম, জাবির ইবনুল হাইয়ানদের মতো। এই পৃথিবীর বিজ্ঞান দাঁড়িয়ে আছে মুসলিম বিজ্ঞানীদের ভিত্তির উপর। সুবহানাল্লাহ।
1258 সালে হালাকু খান, মঙ্গোলীয় এক শাসক হালাকু খান বাগদাদ আক্রমণ করল। তখন মুসলিমদের মধ্যে এক অনৈক্য তৈরি হলো, এক রাজা আরেক রাজার বিরুদ্ধে লাগছে। ঐতিহাসিকভাবে দেখা যায় হুজুরদের ভিতরে তখন ঐক্য ছিল না, বিভিন্ন মতবাদ দল তৈরি হলো। ওই সময়ে একটা মাসালা নিয়ে বাহাস হলো, কাউয়ার মাংস খাওয়া জায়েজ না না জায়েজ, বুঝলে? এটা নিয়ে দুই দল আলেম বাহাস শুরু হলো। 6 মাস বাহাস হয়, দলিল দুই পক্ষেই চলতেছে, রেজাল্ট আসতেছে না। সব মানুষের চোখ বাগদাদে বাহাসের দিকে, আর হালাকু খান তার গোপন সংস্থা বাহিনী পাঠাই দিয়া এমন আক্রমণ করলো। 13 দিনে বাগদাদে প্রায় 2 মিলিয়ন মানুষকে হত্যা করেছে। বাইতুল হিকমাত হাজার হাজার কিতাবকে আগুনে জ্বালিয়ে দিয়েছে, হাজার হাজার কিতাবকে টাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়েছে। ঐতিহাসিকরা বলেছে যে টাইগ্রিস নদীর পানিগুলো অন্য কালার হয়ে গিয়েছিল, বইয়ের রঙের কালারগুলো হয়ে গিয়েছিল টাইগ্রিস নদী, এত কিতাব ফেলে দেওয়া হয়েছে। মুসলমানদের এই রচনাগুলো ধ্বংস করে দিয়েছিল এই বাগদাদে হালাকু খান। কিন্তু ব্যবসায়ীদের কাছে কিছু ডকুমেন্ট ছিল, ওরা এই ডকুমেন্টারিগুলো নিয়ে ইউরোপ যখন ব্যবসা করতে যেত, ইউরোপ তখন ছিল বর্বর একটা জাতি, তারা বাথরুম কোথায় করতে হয় জানতো না, উলঙ্গ আর ল্যাংটা জীবনযাপন করত। এই মুসলমানদের লিখিত কিতাব থেকে তারা শিক্ষা গ্রহণ করে আজকের পৃথিবীতে তারাই নেতৃত্ব দিচ্ছে। কিসের ভিত্তিতে? জ্ঞানের ভিত্তিতে, নলেজের ভিত্তিতে। তারা আজ পৃথিবীর নেতৃত্ব দেয়, আর আমাদের হাতে তারা ধরাই দিয়েছে জাহিলিয়াত, যে মূর্খতা ধরাই দিয়েছে। মুসলমান, তোমরা দাবা, ludo, cricket, football, cinema, theatre, নাটক এগুলো নিয়ে ব্যস্ত থাকো, আর আমরা পৃথিবী জ্ঞান দিয়ে পরিচালনা করতে থাকি। এই যে অধপতন শুরু হলো আমাদের মুসলমানদের, এখন তারা আবিষ্কার করছে। আমরা আবিষ্কার করতে গেলেই কয় সন্ত্রাসী, জঙ্গি। হাজিরিন।
এভাবে আমরা পৃথিবীর নেতৃত্ব আর কর্তৃত্ব থেকে দূরে সরে গিয়েছি। স্পেনের দিকে তাকান, এই স্পেনে মুসলমানরা 782 বছর, প্রায় 800 বছর এই স্পেন মুসলমান শাসন করেছে। পৃথিবীর ইতিহাসে এত দীর্ঘ সময় মুসলমান আর কোথাও শাসন করেনি। এই স্পেনে মুসলমানের চিহ্ন আজ নাই। অথচ এই স্পেন ইমাম কুরতুবীর মতো মুহাক্কিক আলেমের জন্ম দিয়েছে। এই স্পেন ইমাম আন্দালুসির মতো যুগ শ্রেষ্ঠ আলেমকে উপহার দিয়েছিল। এই স্পেন আবুল কাসিম জাহরাবি, যার নাম বললাম, তার লিখিত একটা কিতাব আছে। তার এই কিতাবে 30টি খণ্ডে, তিনি একজন শৈল চিকিৎসক ছিলেন, 30 খণ্ডে তার এই কিতাবে তিনি প্রায় 300টি রোগের উদ্ভাবন করেছেন এবং 300টি রোগের নির্ণয়ের সমাধান দিয়েছেন। তিনি প্রথম পৃথিবীর একমাত্র শৈল চিকিৎসক ছিলেন যিনি 300 রোগের যন্ত্রগুলোকে তিনি তার কিতাবে চিত্রায়িত করে গেছেন। এই যে আমরা কেচি দেখি না, এই কেচির আবিষ্কারক আবুল কাসেম জাহরাবি। তিনি এভাবে অনেকগুলো যন্ত্র এই পৃথিবীবাসীকে তিনি উপহার দিয়ে গিয়েছেন। পেয়ার হাজিরিন, এই পৃথিবীর নেতৃত্ব আর কর্তৃত্ব মুসলমানরাই করত। কিসের ভিত্তিতে? জ্ঞানের ভিত্তিতে, নলেজের ভিত্তিতে। আজ আমরা সেই জ্ঞান ছেড়ে আজ আরাম আয়েশ আর বিলাসিতায় মত্ত হয়ে গিয়েছি। আর ওরাও আমাদের ঘুম পাড়ায় রাখছে, আমাদের আমিরদেরকে ঘুম পাড়ায় রাখছে, আপনারা তেলের খনি পেলেন, আপনারা সোনার খনি পেলেন, আপনাদের কষ্ট করে জ্ঞান অর্জন করা লাগে? আপনারা আমির ওমরা মানুষ, আপনারা তেল বেচেন আর খান, সোনা বেচেন, খনিজ বেচেন আর খান, আপনারা সোনার পালঙ্কে ঘুম আসেন, আমরা আপনাদের সেবা করব। আমাদের আমিরগুলো আজ সেই সেবায় পড়ে আছে, ঘুমিয়ে আছে। তার ভাই তাকে ডাকছে যে আমাদের সাহায্যের দরকার, আমাদের সৈন্যগুলো পৃথিবীর মুখ থেকে মুছে যাচ্ছে, আমাদের সৈনিকের দরকার, সৈনিক উপহার দিতে পারে না। আমাদের বোনগুলো চিৎকার করে আমাদেরকে ডাকতে থাকে যে এই পৃথিবী থেকে আমার একজন ভাই নেই যে আমার ইজ্জত সম্ভ্রমের সুরক্ষা দিবে। আমরা আমাদের সেই বোনদের জন্য একটা ভাই তাদের কাছে পাঠাতে পারি না। এর একমাত্র কারণ হলো আমরা আরাম আয়েশ আর বিলাসিতায় নিজেদেরকে মত্ত রেখেছি। কাজে হাজরিন, ইসলাম জ্ঞানকে যেমন নিয়ামত হিসেবে আমাদেরকে দিয়েছে, ইসলাম জ্ঞানীকেও মহান করেছেন। সুবহানাল্লাহ। তাই তো আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি জ্ঞান অন্বেষণ